আসো আসো, চলো। দাঁড়াও, ঘর দরজাটা হাঁটে। হ্যাঁ, আবার বাইরের দিক দিয়ে চাবি, দূর বাবা। চলো। ঠিক আছে, চপ্পল পর।
না, তুমি এই জানলাতে
হ্যাঁ, ভালো করে উল্টো ওইটা, ওটা তো উল্টো দিতে পড়ছো, সোজা পড়ো। ওই খেলনাটা ঢোকাতে আমি ভুলে গেছি।
এখন শুকিয়ে দাও।
চলো, তো চাচিকে দাও। ওই ছাদে যাচ্ছি, যাবে নাকি এসো।
হ্যাঁ, জানলাটা খুলে রাখবে তো।
না মা।
মা, জানলা খুলে দিতে।
হুম। হ্যাঁ।
হ্যাঁ। আমি তার সঙ্গে বেলুন খেলবো, তুমি একা একা খেলবে। এটা খুলে দাও, কাজ ফেলবে।
হুম।
দোকানের সামনে।
হুম।
ওরে বাবা,
চলো চলো চলো, আমরা ছাদে চলো। দেখছি এরা সব ঘুড়ি ঘুড়ি লুটতে যাচ্ছে, কোথায় ঘুড়ি উড়ে গেছে, সব যাচ্ছে।
বম।
কত লোক দেখো, দেখো এসছে। চলো আমরা ছাদে চলো। তাতে এসছে তো, ওই তো ওই দিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠে যাবে তো।
ফোন করো, ফোন করবে।
হুম। হ্যাঁ।
কেন কেন বন্ধ?
আরে ফোন কেন করবো, চাচি ওই দিকে উঠে যাবে।
ওদিকে উঠতে পারবে।
হ্যাঁ
মা, ও ভয়ঙ্কর জিনিসটা।
হ্যাঁ,
না না,
আচ্ছা চলো এদিকে এসো। চোখে ধরে পড়েছে, চলো চলো ওইদিকে চলো, ওইদিকে চলো, আমি যে দেখছি চলো। কি কোন চোখটাই? এই রে, এই রে।
হ্যাঁ,
হুম, চলো ওইদিকে চলো, ওইদিকে চলো।
গুলু গুলু
এই হাই যা, কোন দিকে চলে যাচ্ছে বেলুনটা, ক্যাচটাই চলে এলো। এই যা, এই যা, এই গেল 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 গেল, যা ছাদ থেকে একদম নিচে চলে গেল তো। ওই দেখো, ওই দেখো কিরকম উড়ছে দেখো।
ওটা
এই তো, ওই দেখো, হয়তো ওই তো দেখতে পাচ্ছ না?
না
হয় দেখ, কুল গাছে লেগে মনে হয় ফেটে যাবে।
কই
ওই দেখো, ওই দেখো,
আমি দেখতে পাচ্ছি।
মোবাইলে দেখো, মোবাইল দেখো, দেখতে দেখো, ওই দেখো যাচ্ছে সেই কুল গাছের কাছে যেয়ে রয়ে গেছে।
আর
আই যা, কি বম্মাস বেলুনটা।
ওই যে তুমি তো কালকে আমাকে পাগলা বেলুন খুলে দিত।
বেলুন আবার পাগলা হয়?
না, ওই বেলুন কেন মূলত ওই পাগলা বেলুন উড়েছে।
ওই একটা বেলুন উড়ে উড়ে নিচে চলে গেছে, বলছে একটা পাগলা বেলুন ফুলিয়ে দিয়েছে।
কত পাখি দেখো মারিয়া,
ওই কত পাখি মানে
পায়রা
পায়রা।
কোথায় পালিয়ে গেছে এদিকে?
এই দেখো না, সেই কুল গাছের কাছে, সেই টিনের কাছে, সেই কুল গাছের কাছে, সেই দিকে তোমাদের সেই সামনে। হ্যাঁ,
পালিয়ে গেছে। আই ফাটিয়ে দিয়েছে দাদা,
ও নিচে পড়ে গেছিলো তাহলে। হ্যাঁ, ওইখানে যে, হ্যাঁ
বাচ্চাগুলো ফাটিয়ে দিয়েছে। তোমার বেলুন ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ রে, ওরা কি বম্মাস, ওরা ফাটতে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি বেলুনটা ফুলিয়ে বেঁধে দিচ্ছি। আচ্ছা তুমি পারবে না, আমি ফেলে দিচ্ছি।
এখন শুয়েছিল,
তিনটের পরে শুয়েছে তো। এলে এলে হ্যাঁ, পালিয়ে যাবে, আবার পালিয়ে যাবে।
তোমার প্যান্টের কালার ছিল বেলুন।
হ্যাঁ হ্যাঁ, সবুজ কালার, সবুজ। তবে হাওয়াটা ওইদিকে আছে, ওই জন্য ওইদিকে পালিয়ে যাচ্ছে।
মেঘলা মেঘলা ওয়েদার, সারাদিন একটু রোদ হয়নি, আবার একবার টিপ টিপ করে পানি এলো। ওই এদের গাছগুলো কি হবে নে?
পানি দিয়ে দিয়ে
পানি দিয়ে মাটি তিনটে করে চারটে করে পাতা বেরিয়েছে। ভেবেছি তাই বেশি পানি দিলে তো ওরকমই হয়, ওরকমই হয়ে যাচ্ছে।
ভালো মাটি গাছ।
হুম, বেলুনটা নিয়ে এসো, বেলুনটা নিয়ে এসো। আমি নেবো, আমি নেবো। লাও লাও লাও। এই তো,
মা গিটার।
এটা কত পায়রা উঠছে না?
এই ভালো বেলুন।
ও ভালো, যেদিকে হাওয়া দিবে সেদিকে চলে যাবে। এলো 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 এলো। কত উঁচুতে উঠছে, আবার কেটে যাচ্ছে। ছেলেগুলো কত দূর দূর থেকে ছুটছে শুধু ঘড়িগুলোকে লুটার জন্য।
আমাদের ছাদে পড়ে গেছে, কাকে বলতে
সব ছাদে উড়াচ্ছে আর ওই অত উঁচুতে উঁচুতে উঠছে। হাই বেলুন চলে গেল, হাই উড়ে চলে গেল, আবার উড়ে যাবে পাগলা। যা যা যা, ধরে নি ধরে নি,
যাও যাও,
হাই যা উড়ে চলে যাবে। সে তখনই মতন ধরতে পারা যাবে নি।
এইখানটায় পানি পড়ে পড়ে,
পুরো ই হয়ে গেছে,
ওখানটায় পানি পড়ে পড়ে কি অবস্থা।
পুরো শ্যাওলা জমে গেছে। হ্যাঁ, এলো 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 এলো, ধরো ধরো ধরো, না ধারে চলে যাবে। সাদাটা আমাকে দাও। ধরো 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 ধরো।
এই ভালো কত বড় এইটা দেখো, শুধু লাটাইটা।
আল্লাহ, কি বড় লাটা এটা। ওর দিকে তো লাটাই ভারী, তার মানে একবারে বেশি করে খুলে দিচ্ছে সুতো।
না আছে এখানে ন্যাচ আছে,
এটা নেওয়া যাচ্ছে।
মাঞ্জা সুতো এই।
হুম,
মারিয়াম উড়ছে, দেখতে এসো।
কোথায় দাঁড়াও, ওরা ঘুড়ি ওড়াচ্ছে, আমরা দেখি।
দাঁড়াও, দেখতে পাচ্ছ না?
আরে এই তো, এই তো, ওই ছাদে।
উঠবে দেখো, এই দেখো উড়া, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
এই হো, এই যা, শুধু পড়ে যাচ্ছে।
এই যা, মাঞ্জা সুতো মনে হয় হাতে লেগে যাবে।
সেই লাইলেন সুতো, আমার ভাসুর বেটারও যে উড়ায় সব ওইরকম মাঞ্জার সুতো, আর ছোটটাকে এমনি সাদা সুতো কিনে দেয়।